আমরা ঘরে বসে এত সৌন্দর্য মানে দেখতে পারবো কখনোই কল্পনা করতে পারিনি। এই যে দেখেন আপনারা যে সাদা সাদা, এটা তো বুঝতেই পারতেছেন কি, আর আপনাদের সাথে কি বলবো। দেখেন ঘরে বসে যে এত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো আমি কখনো কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলেন আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, নতুন দিনে নতুন আর একটা ডেলি ব্লগ। আপনারা যে যেখান থেকে এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দেখা শুরু করবেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। তো চলেন কিছুটা পথ আমার সাথে। আমরা কিন্তু সকালে উঠে গিয়েছি, মা এখান থেকে রুটি ভাজা নিচ্ছিলেন, আর রুটিগুলো কিন্তু সেই ফুলকো ফুলকো হচ্ছিল। আজকে সবজি দিয়ে রুটি খাবো আর আপনাদের সাথে দেখাবো। আমরা কিন্তু সকালবেলা কোনো সবজি রান্না করি না, রাতে যে সবজিটা থাকে সেই সবজিটা দিয়ে আমরা রুটি খাওয়ার ট্রাই করি, রুটি বা পরোটা। পরোটা হলে তো চা থাকবে। তো যাই হোক, আপনাদের সাথে মানে পুরা বিষয়টাই শেয়ার করব। তো চলেন আমরা দেখে আসি। আর এই জায়গাটা দেখেন, আপনাদের সাথে মা যেতে রুটি ভাজছে, আমি কিন্তু একটু বেলকনিতে আসছি। দেখেন রাস্তার সাইডে একদম কাশ্মীরের মতো একদম ফুটে আছে ওই মাথা পর্যন্ত, আপনারা একটু গুরুত্ব দিয়ে দেখতে পারবেন। দেখেন, হ্যাঁ, কিন্তু ওখানে কিন্তু নিচে যাওয়া হয় না। আমি কিন্তু ছয়তলার থেকে শ্যুট নিচ্ছিলাম। দেখেন এই সাইডের বারান্দা যে এত সুন্দর বিন্নির ছোপ হয়ে আছে আমি কখনো কল্পনা করতে পারি না। আপনারা কি নামে ডাকেন একটু বলবেন বা জানাবেন কমেন্টে। আমরা কিন্তু এটাকে বিন্নির ছোপ বলি, আর মনে হচ্ছে যে একদম কাশ্মীরের ভিতরে চলে আসছি। তো চলেন আমরা নাস্তা করে নেই।
এটা হচ্ছে আলু ভাজি, আর এটা হচ্ছে লতির তরকারি, শুটকি দিয়ে লতি, আর এটা আগের তরকারি ছিল, আর এটা হচ্ছে পাটের শাক ভাজি। রুটি দিয়ে কিন্তু অনেক মজা হবে, দেখেন ওই যে।
আর এই তো আমরা কিন্তু রাতের সবজি দিয়ে নাস্তাটা করে ফেলেছি। এখন চলে আসছি, দেখেন সোফার কাভারগুলো উঠাবো, কারণ তিন মাস হয়ে গেছে আমি সোফার কাভারগুলো ধুইতে পারতেছিলাম না। তো যেটা আমি আজকে উঠায় নিচ্ছিলাম, ওয়াশিং মেশিনে ধুয়ে দেবো, আর না হলে অল্প অল্প করে ধুয়ে দেব, ছোট বোনকে বলবো। তো উঠায় দিচ্ছিলাম, এত ধুলা পড়ছে, একদম হলুদ কাভার সোফার একদম কালো হয়ে গেছে। তো ভাবলাম যে উঠায় দিই। আর আজকে কিন্তু বেশ ভালো একটা রোদ আসছে, তার জন্য চিন্তা করলাম যে না, এগুলা একটু ধোয়াধুয়ি করাটা ভালো। তো বেশ কিছুদিন এখন কাভারটা লাগাবো না, অনেক দিন হয়েছে কাভার লাগিয়েছি, প্রায় এক বছর পর্যন্ত ছিল। তো ঢাইকা রাখলে যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে। তো আমিও চিন্তা করলাম তো একটু ময়লা হয়েছে এই কারণে উঠায় নিচ্ছি। যেতে কাভার আমার একটা দুটা নেই নেই, কারণ একটা কাভারের কিন্তু অনেক দাম, এই জন্য। আর যারা কাভার কিনেছেন তারা কিন্তু অবশ্যই জানেন।
তো ভাবলাম বেশ কিছুদিন তো কাভার দিয়ে রেখেছি, এখন কিছুদিন কাভার ছাড়াই রাখবো, তো আপনাদের সাথে শেয়ার করব। তো পুরা কাভারটাই কিন্তু সোফার খুলে নিয়েছি। দেখেন অবস্থা কি করে ফেলেছি আমি ঘরের। রোদ দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, কোনটা ধুয়ে কোনটা ধোবো আর কোনটা ধুয়ে কোনটা পরিষ্কার করব সেই চিন্তা। দেখেন কাভারগুলো হলুদ কাভার এত ময়লা হয়েছে, দেখেন, দেখছেন অনেক ময়লা হয়েছে। আর এদিকে কিন্তু মানে সবগুলার কাভার, মানে ওষুধের কাভারগুলো খোলা হয়েছে, সোফার কাভারগুলো খোলা হয়েছে। তো এখন ধোয়াধুয়ির পালা চলবে। তো আমি আজকে যদি সময় পাই তাহলে ধুবো, না হলে কালকে ধুবো। এই জন্য আমি আগে খুলে রাখলাম। খোলার পরে মানে রেডি করলে কীরকম লাগে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন আর আমার ফুল ব্লগটা দেখার চেষ্টা করবেন যারা আমাকে অনেক ভালোবাসেন। তো যাই হোক, আজকে কাবার ছাড়া আমি একটু বসবো, একদম ক্লান্ত হয়ে গেছি। এই কাবারটা খুলে গুছগাছ করতে কিন্তু একটু সময় ভালোই লাগে। আর মানে কাবার খুলতে যেয়ে কি করছি, রাউটারের লাইন এটাই সরাই ফেলেছিলাম। কিছুক্ষণ সময় কিন্তু ওয়াইফাই ছিল না, টেনশনে ছিলাম যে আপনাদের ভাইয়া কি আবার ফোন দিয়ে দেয় কিনা, ফোনে না পাইলে আবার চিল্লাচিল্লি করবে। দেখেন, আর আমি একটা সাদা একটা ড্রেস পরেছি, আমার কাছে এত বাজে লাগতেছিল কর মতো না। দেখেন বালিশ দুইটা আমি কোথায় রোদ দিয়েছি, দেখছেন? চিমটি দিয়ে কিন্তু একদম ঝুলিয়ে দিয়েছি বেলকনিতে, যেতে প্রচণ্ড আকারের রোদ আসে এজন্য। আর এখানে দেখেন অ্যালোভেরা গাছগুলো রোদে কি সুন্দর হয়ে আছে, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল, খারাপ না, দেখতেছিলাম বেশ অনেক মানে বড় হয়েছে। তো ভাবতেছি যে আসলে একটু সরিয়ে দেব কিনা, আবার ভাবতেছি যে না এখানে ভালো আছে, ও সুন্দর আছে। দেখেন ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো লাগতেছিল। আর আমি তো বালিশ ঝুলিয়ে দিছি, বালিশগুলো শুকাক। আমি প্রত্যেকটা রুমের বালিশ কিন্তু এভাবে জানলায় ঝুলিয়ে দিই, যেতে পাতলা বালিশগুলো একদম সেগুন তোলার। তো যাই হোক, আমি বেলকনি থেকে চলে আসছি রান্নাঘরে। আজকে কিন্তু পেঁপে ভর্তা করা হবে, আর পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। দেখেন আমি চুলার উপরে একটু রাইখা গেলাম, মাকে বলতেছিলাম যে তুমি কি করবা, মা বলতেছিল চুলার উপরে রাখো দেখি কি করা যায়, আগে তরকারি কাইটা কুইটা রেডি করি। আর এদিক দিয়ে চলে আসছি, ছোট বোন কিন্তু লতি কাটতেছিল, মা আর ছোট বোন। আর ছোট বোন বলতেছিল তুমি তো উপস্থিতভাবে আসো, তুমি তো কোনো কাজই করো না ইদানিং ধরে। তা আমি বললাম আমাকে তোমরা দেও না কেন, তাহলে তো আমি কাজ করতে পারি। তো বললো আচ্ছা ঠিক আছে, এখন থেকে দেবো তোমাকে একটু একটু কাজ। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
লতিগুলা কিন্তু একদম প্রায় কাটা শেষ হয়ে গেছে। আর আমি এমন টাইমে আসছি, আমি তো আরও কাজ করে আসছি, সেইগুলা না করলে তো আগে আইসা তাদের সাথে লতিতে একটু হেল্প করতে পারতাম। আর লতি কাইটা দেখেন হাতের অবস্থা কি হয়েছে, একদম কালা হয়ে গেছে, এত কষ লতিতে। মার ছোট বোনের হাতের অবস্থা খারাপ। আর এদিক দিয়ে চলে আসছি, কিছু কাপড় চোপড় ধোয়া ছিল, সেগুলো আপনারা কিন্তু বাতাসের আভাস পাচ্ছেন। একটু কাপড় চোপড় মানে শুকায় গেছে, তো আমি ভাঁজ করে চলে আসছি ওয়ার্ড্রোবে রাখার জন্য। দেখেন রোদ কোথায় আসছে, বেলকনি খুলে দিলে আমার রুমে চলে আসে। আমার কাপড় চোপড় ভাঁজ ছাড়া কিন্তু রাখতে একটু ভালো লাগে না, আমার প্রত্যেকটা কাপড় চোপড় ভাঁজ করে রাখতে হবে। এই তো কাপড় ভাড়া হয়ে গেছে আমার। আর এই তো দেখেন, এটা কিন্তু ভালো করে রোদে দিতে হবে, শুকাইতে হবে। ধুয়ে দিছিলাম, ভর্তা বানিয়ে রাখা হয়েছে, ধুয়ে দিছিলাম। আর একদম মানে কেমন জানি হয়েছে, মানে কি বলবো, ধোয়া ছিল না, নিচে রাখা ছিল। আমি ভাবছিলাম যে ধোয়া হয়েছে, আর ভর্তার মানে একটা গ্যাস জমা রয়েছে, এই জন্য আমি ভাবলাম যে না ধুয়ে দেই তাহলে একটু ভালো হবে। আমি আবার খুব সুন্দর করে ধুয়ে দিলাম। তো রোদে দেওয়ার জন্য চলে আসছি। আর এদিক দিয়ে তো মা দেখেন রান্না বান্নার জন্য পাটের শাক ধুয়ে নিতেছে। আমার মার কিন্তু অনেক পছন্দ পাটের শাক। দেখেন কি আদরে আদরে ধুইতেছিল। আমি বলতেছিলাম, মা বলতেছে শাক একদম ধুয়ে চলে যাবে, ভাইসা চলে যাবে পানি দিয়ে, এটা বলতেছিল। আর এই যে লতি কাটা হয়েছিল সে লতি নিয়ে আসছে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা হবে। তো যাই হোক, মার এখানে তো ধোয়াধুয়ি চলতেছিল। দেখেন যাতে একটা মাছিও না পড়ে এই জন্য মা ঢাইকা রাখতেছিল। আর আমি এদিক দিয়ে চলে আসছি এই যে তেলের বোতল নেওয়ার জন্য। ছোট ভাই কিন্তু সাথে সাথে নিচে গিয়েছিল, যেতে তেল ছিল না আর চা পাতা ছিল না, তো তেল আর চা পাতা নিয়ে আসছে এই যে। তো আমি রান্নাঘরে রাখলাম। আর এই তো আমাদের চা খাওয়ার চা পাতা, আমরা কিন্তু এই চা পাতাটাই পছন্দ করি। আর এই চা পাতাটা কিন্তু লিগারও ভালো হয়, সুন্দর হয়। আচ্ছা যাই হোক, এখন চলে আসছি। মা বলতেছিল যে একটু ঝাল ঝাল করে মুরগিটা কষিয়ে নাও, যেতে ফার্মের মুরগি একটু ঝাল না দিলে কিন্তু ভালো লাগে না। আপনারা একটু ঝাল ঝাল দিয়ে রান্না করে খেয়ে দেখেন, রুটি বা ভাত দিয়ে খেয়ে দেখেন ভাল লাগবে। আমরা কিন্তু মুরগিটা চামড়া রাখি না, একদম চামড়া ছুলে ফেলি, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর ওর গায়েও ময় মশলা লাগে। এখানে কিন্তু আমি কোনো কোনোভাবে কোনো পানি অ্যাড করব না, একদম ভাজা ভাজা করব। আপনারাও দেখবেন এই মুরগিটা কিন্তু কষানোর সময় এমনিতেই মানে খুব মানে সফট হয়ে যায়।